জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, একটা তালা বালিশের কাছে রেখে চুপচাপ ঘুমিয়ে পড়ুন, দেখুন সমস্ত মনস্কামনা আপনার পূর্ণ হবে। আজকের বিষয়টা কি করবেন এবারে সেগুলো পরপর বলে যাব, কিভাবে করবেন, কি করবেন, কি বলবেন, সবটাই বলবো। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি উপকৃত হবেন। একটা তালা কিনবেন দোকান থেকে, নিয়ম আছে কিছু কেনার সময়ও, সেই নিয়মটা মানতে হবে। যখন দোকান থেকে তালাটা কিনবেন চাবি সহ, একেবারেই এক দামে কিনবেন। আর যখন তালা চাবিটা কিনবেন তখন দোকানদারকেও কিন্তু হাত লাগিয়ে ঘোরাতে দেবেন না। তালার মধ্যে যে চাবিটা থাকবে, চাবিটা ঘুরিয়ে মানে দেখে নেবেন না তালা চাবিটা, এমনি এক দামে কিনে নেবেন। কিনে নিয়ে বাড়ি চলে আসবেন। আর যে কাজটা করতে বলবো সেই কাজটা বৃহস্পতিবার, শুক্রবার অথবা রবিবার, এই 3 দিনের মধ্যে একটা দিন বাঁচতে হবে, করতে হবে। আর শুক্লপক্ষের সময় এই কাজটা করতে হবে। শুক্লপক্ষের সময় যে বৃহস্পতিবার, শুক্রবার, রবিবারটা আসবে, সেই 3 দিনের মধ্যে একটা দিন আপনাকে এই কাজটা করতে হবে। এরপরে যেটা বলবো, দেখুন এই যে তালাটা কিনে নিয়ে আসলেন আপনারা বাড়িতে, কাউকে কিন্তু বাড়ির লোককেও কাউকে হাত দিতে দেবেন না। মানে যিনি কাজটা করবেন শুধুমাত্র তিনিই হাত দেবেন তালাটার মধ্যে। তালাটা নিয়ে এসে এমন জায়গায় রাখুন যেন কারোর হাত সেখানে না পৌঁছায় তালা চাবিটা। আর তালার মধ্যে যে চাবিটা দিয়ে ঘুরিয়ে দেখবেন আপনি নিজেও, সেটা কিন্তু করবেন না একদম। তালার মধ্যে চাবিটা দিয়ে রাখুন, তালাটা বন্ধ আছে, তালার উপরে জাস্ট চাবিটাকে লাগিয়ে রাখুন। রেখে রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন, মানে ওই যে বললাম বৃহস্পতিবার, শুক্রবার অথবা রবিবার দিন এই কাজটা যেদিন করবেন, যেদিনটায় আপনি ধরুন বৃহস্পতিবারে করছেন, বৃহস্পতিবার রাত্রিবেলা যখন আপনি ঘুমাতে যাবেন তখন ওই তালা সহ চাবিটাকে হাতের মধ্যে ধরে আপনার মনের যে ইচ্ছা, সেই ইচ্ছার কথাটা বলুন। আপনার ইষ্ট দেবতার একটু জপ করুন। যদি ইষ্ট দেবতার জপ, যদি আপনার ইষ্ট দেবতা জানা না থাকে, আপনি মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। মা লক্ষ্মীর নাম স্মরণ করে তালাটাকে চেপে ধরে হাতের মধ্যে নিজের মনের ইচ্ছাটা মনে মনে বলুন।
মনে আপনার কিন্তু একটা ইচ্ছার কথাই কিন্তু বললে বেশি ভালো হবে। যে অনেক রকমের ইচ্ছা আছে, এই আমাকে ধন সম্পত্তি দাও, আমাকে সুস্থ রাখো, আমার অনেক রকম মানুষের চাহিদা থাকে তো, যে কোনো একটা চাইতে হবে। সেই একটা মনস্কামনা নিয়ে আপনাকে বলতে হবে কথাটা রাত্রিবেলা শোবার সময়। যদি কথাটা তিনবার, অন্তত মিনিমাম তিনবার আপনাকে কথাটা বলতে হবে। বলে আপনি তালাটা বালিশের পাশে রেখে দিন, রেখে দিয়ে শুয়ে ঘুমিয়ে যান। ঘুমিয়ে গেলেন, সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে ওই তালা আর চাবিটাকে হাতে করে নিয়ে গিয়ে কোনো ত্রিমাথা রাস্তা, মানে তিন দিকে একটা রাস্তার যে মোড় হয় না, তিন দিকে রাস্তা চলে গেছে, সেটাকে ত্রিমাথা রাস্তা বলে, তেমাথা রাস্তা বলে। ওই তেমাথা রাস্তার মোড়ে যাবেন। তবে একটা কাজ করবেন, এই কাজটা করার সময় আপনাকে যেন কেউ না দেখে, সেই জন্য আপনাকে একটু ভোর ভোর উঠে চলে যেতে হবে। একটু ভোর ভোর উঠে চলে গিয়ে কাজটা করে আসতে হবে। যাবেন, গেলেন, গিয়ে আপনার মানে যদি তেমাথা রাস্তার দিকে, মানে ঠিক তিন মাথার যে রাস্তার মোড়টা হয় সেই মোড়টার মাঝখানে আপনাকে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে মাথার চারিদিক দিয়ে সাতবার ওই তালাটাকে ঘোরাতে হবে। ঘুরিয়ে আবার হাতের মধ্যে তালাটাকে নিতে হবে, চাবিটা সহ, মানে তালা চাবি সহ হাতের মধ্যে নিতে হবে। নিয়ে এইভাবেও নিতে পারেন, এইভাবেও নিতে পারেন, এই মানে এইভাবেও নিতে পারেন, আবার এইভাবেও নিতে পারেন। নিয়ে আপনার মনের ইচ্ছাটা সেই যেরকমভাবে আপনি আগের দিন রাত্রিবেলায় বলেছিলেন সেই রকমভাবেই আবার নিজের মনের ইচ্ছার কথাটা আপনি জানাবেন। আপনার ইষ্ট দেবতা যদি আপনার জানা থাকে তাহলে আপনার ইষ্ট দেবতাকে জানাবেন, নচেত মা লক্ষ্মীকে জানাবেন। জানিয়ে আপনি ওই তালা চাবিটা ওই তেমাথা রাস্তার মোড়ে রেখে দিয়ে আর পিছন ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। তবে এই যে কাজটা করবেন আপনি, এই কাজটা কিন্তু বিশ্বাসের সঙ্গে করতে হবে খুব। মনে অবিশ্বাস রাখলে কিন্তু হবে না, কোনো ফল হবে না মনে অবিশ্বাস রাখলে। বিশ্বাস নিয়ে, ধৈর্য নিয়ে কাজটা করতে হবে। কাজটা একদিন করলেই হবে। তো এইভাবে আপনারা করে দেখুন একবার। আশা করছি আপনাদের মানে মনের যে ইচ্ছাটা, মনস্কামনাটা পূর্ণ হয়ে যাবে।
তবে ওই যে বললাম, আপনার ইষ্ট দেবতার যদি জপ করতে পারেন খুব ভালো হয়, আর না তো মা লক্ষ্মীর জপ অবশ্যই করবেন। যখন ওই তালাটা আবার রাখতে যাচ্ছেন তেমাথার মোড়ে, তখনও কিন্তু আপনাকে দাঁড়িয়ে ওই কাজটা করতে হবে এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনাকে যেন ওই কাজটা করার সময় কেউ না দেখে। এটা কিন্তু বারবার বলে দিচ্ছি আমি, এটা করার সময় কিন্তু খেয়াল রাখবেন যেন আপনাকে কেউ একদমই না দেখে। সেই সময়টা আপনাকে বেছে নিয়ে সেই সময়ে কাজটা করে আসতে হবে, তবেই আপনি উপকার পাবেন, নচেত নয়। তো এইভাবে আপনারা করবেন, আশা করছি আপনাদের মনের ইচ্ছা, মানুষের তো অনেক রকমের সমস্যা আছে, অনেক রকমের সমস্যা আছে, কারোর পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ অশান্তি লেগেই আছে, কারোর টাকা পয়সার অভাব কিছুতেই মিটছে না, এত এত কেউ কেউ আবার এত এত রোজগার করছে, সে জমাতে পারছে না, একটা নয়া পয়সাও জমাতে পারছে না, রাখতে পারছে না, ভীষণ মানে অহিসেবির মতো খরচা করে ফেলছে। কেউ কেউ কারোর কারোর ঘরের আবার মদ মাতালে মানুষ আছে, মদ খেয়ে সমস্ত উড়িয়ে ফেলছে, জুয়া খেলে উড়িয়ে ফেলছে। এই সমস্ত যে জিনিসগুলো আছে, যার যেটা মনের ইচ্ছা সে সেই ঠিক সেই পার্টিকুলার ঠিক সেই ইচ্ছাটার কথাটাই কিন্তু বলে সমস্যার সমাধানটা করে দেওয়ার কথা বলবে, সেইটা বলার পরেই তবেই কিন্তু এই কাজটা সফলতা পাবে করলে। আমি যেটা বারবার বোঝাতে চাইছি আপনাদেরকে, যে ঠিক মনের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটার কথা আপনাকে যেটা যেটা আপনি চাইছেন, নিজের মন থেকে চাইছেন যে আমার এই সমস্যাটা মিটিয়ে দাও, সেই সমস্যাটার কথাটা বলে এই কাজটা করতে হবে। যখন আবারও বলে দিচ্ছি, যখন রাত্রিবেলা শুতে যাবেন তখন অবশ্যই এটা বলবেন, আর যখন এই কাজটা করতে যাবেন তখনও কিন্তু এইটা বলতে হবে, তবে আপনার মানে সেই কাজটা সফলতা পাবে। আজকে আসছি, আমি বেশিক্ষণ আপনাদের সময় নষ্ট করব না, সহজভাবেই ওই জন্য বলে দিলাম। আমার সব ভিডিওতেই আমি খুব সহজভাবেই কথাগুলো বলে দেওয়ার চেষ্টা করি, প্রথমেই বলে দেওয়ার চেষ্টা করি বেশি না ঘেঙিয়ে। তো সঙ্গে থাকবেন, আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন যদি ভালো লেগে থাকে আপনাদের। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, হাসিতে থাকবেন, খুশিতে থাকবেন, এই প্রার্থনা করি স্বয়ং ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে।